আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আসলে আজকে লাইভটা করার একমাত্রই উদ্দেশ্য যে এভাবে অলরেডি বৃষ্টিপাত হইতেছে, সবাই নোয়াখালীবাসীর জন্য বেশি বেশি দোয়া করবেন। পরিস্থিতি আসলে ভয়াবহ, এভাবে যদি চলতে থাকে, মনে করেন গত রাত্রের বৃষ্টিতে রাস্তাঘাট প্রায় ডুবে গেছে। এখন যা মানুষের ঘর ভিটা হয়তো বাকি আছে অনেক বাড়িতে, অনেক বাড়িতে অনেক ঘর থেকে মানুষ অন্যত্র সরে গেছে। অনেকের ঘরে ভিতরে হয়তো অল্প একটু পানি আছে, তো এই খাটের উপরে আসবাবপত্র উঠেই ফেলছে, বা ফার্নিচার টার্নিচার যেগুলি আছে, ফ্রিজ ট্রিজ যেগুলি অনেকের খাটের উপরে। কিন্তু আজকে অলরেডি এখন তো 8টার আগ মুহূর্তে 7:30 থেকে যেভাবে বৃষ্টি শুরু হয়েছে, আল্লাহু আকবার, এইভাবে যদি সারা রাত চলে, আমার মনে হয় না যে সকালে কেউ প্রত্যেকের অবস্থা থেকে সবাই সুস্থ থাকবে কি না। কারণ বিশেষ করে ভয় হইতেছে গ্রামে সাপের। আর এখনকার অবস্থা বৃষ্টি যেভাবে চলতেছে অনবরত মুসুলধারা বৃষ্টি এভাবে হইতেছে, সকাল তো আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ সবাই দোয়া করবেন। যে অবস্থা বৃষ্টি এখন প্রায় নাই, এখন বৃষ্টি কমছে। কিন্তু কিছু আগে মানে আমি লাইভ করার আগ মুহূর্তে যেভাবে বৃষ্টি হয়েছে, আমার মনে হয় না যে এভাবে 1 ঘন্টা ধরে মানে বৃষ্টি হইতে থাকলে পরিস্থিতি কী হবে। তখন তো আল্লাহ আল্লাহ মালিক। আচ্ছা, তো পরিশেষে বলবো সবাই নোয়াখালীর জন্য দোয়া করবেন। নোয়াখালীর লোকজন যেহেতু বন্যা পরিস্থিতি যা হয়েছে এর চেয়ে বেশি হয়ে গেলে আল্লাহ দান কি বুঝেন, আজকে যে যে বৃষ্টি এখন হয়েছে এভাবে যদি সারা রাত্রে চলে বাড়ি ঘরে কি থাকবে না?
হুম হুম। আরে উপরালাই ভালো।
জানে হাতে কি হাতের বন্ধ তৈরি করছে মারিয়ে নেবে।
এখন রাস্তাঘাট তো প্রায় গেছে, অনেকে তো গভর্নমেন্টের মধ্যেও
ঠিক আছে, এখন খালি এখন এখন সবাই বলবেন ইস্তেগফার পাঠ করে, ইস্তেগফারের দ্বারা খোদার গোসা থামে, কথা বুঝছেন?
বেশি বেশি ইস্তেগফার পাঠ করা ছাড়া আর উপায় নেই।
হ্যাঁ হ্যাঁ, ইস্তেগফারের দ্বারা বুঝেননি খোদার গোসা থামে।
এখন আজ কয়েক বছর নোয়াখালীতে নাই, এখন লাস্ট শেষে দিয়ে নোয়াখালী দিচ্ছি। আল্লাহ জানে নোয়াখালী ফেনী টেনিলেই পরিস্থিতি কী হয়।
আজকে সারা দিন বলে শহরে বৃষ্টি হয় না, এদিকে বৃষ্টি হইতে আছে, শহরে হয় না।
সরে হয় না ঘটনাটা কি তো
শহরে দোকান যা দোকানদাররা সামনে মাল কিনতে আসে, শহরের দিকে কোনো বৃষ্টি নেই।
ইয়াতে ওই যেমন আজকে আমার এখানে আমার সেলসম্যান যেটা পাটেক্সের, ও বলছিল যে ইয়ার দিকে পানি কম, কি কয় এটা আটকয়লা বা ইয়া হারিচৌধুরী বাজার টাজার ওইদিকে পানি কম, ওখানে খালের পানি ক্লিয়ারলি চলে যেতেছে, কিন্তু আবার ব্যাঙ্গঞ্জ এরিয়া ধরি এদিক দিয়ে সোনাইমুড়িলে এগুলিতে পানি ব্লক হয়ে গেছে।
আর করলে দেখি মানে পুরো বাসা দিয়ে গেছে।
এদিকের পরিস্থিতি খারাপ আসলে। তাকাল তো আল্লাহ আল্লাহ ভালো জানে। এখন এইভাবে যদি বৃষ্টি চলতে থাকে তো ভয়াবহ পরিস্থিতি। কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, কার কার বাইরের কি পরিস্থিতি, বন্যা পরিস্থিতি কার কি অবস্থা। সবাই বেশি বেশি করে শেয়ার করেন, আর বন্ধু বান্ধব যে যেখানে আছে সবারই বলেন কার কি পরিস্থিতি। এখন আসলে আমরা তো এমন এক অবস্থায় আছি যে আমাদের বর্তমান
বর্তার হতে বুঝেননি
হুম
খাড়ে উঠছে, আমি লগ হতাশ আর মায়েরা বুড়িয়া হালাদি হালাদি ভাইয়া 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 হালাইতে হালাইতে এদিক দিক দিক বুঝেন না কইতে আছে, বুঝেননি
হ্যাঁ হুম হুম হ্যাঁ বাইয়ের কোনো কথাই নেই,
কোনো কথা শুনুন নাই, বুঝেনি যে এমনি জানালাতে এমনি বসালেন। এদের এদিকের মারা কইছে, এদিকের মা গেছে তাই তাড়াতাড়ি আনতে আনতে এইভাবে থুয়ে হয়নি, পানির যখন হালাই দিছে ঘরের চতুর্দিকে তো পানি জমে গেছে, তো খুলি এলাই আর হেরে লইলে তো যখন বুঝেনি আপনার মোবাইল চালুও হয় না, চালু মোবাইল হেতারা কইছি আর বুঝেনি কয়েকে তিনবার হারাইছে করছে বেশি, তিনবার হারাইলো সে সময় এটা সিস্টেম মতন আবার ইয়ে করছে লগে লগে বুঝেনি।
এটা খুলিয়ে লেলে দিত। হুম ব্যাটারি ট্যাটারি খুলে দিত।
তো ইয়ার আগের দিনে তো 10 মিনিট আগে কল আসে কথা কইছি, কথা বুঝিনি আর দিয়ে কল করছে বুঝিনি কথা কইছে। তারা কয়েক তিনবার হালে হানি তিনবার হানি চালাইলে অন কি হারাইছে অন যেটা দিছে রাতে কি আর কিছু
হেতার হ্যাঁ হেতার ইয়ে কথা,
তার কিছু করে
এটা খুলে পানি ফেলা দিলে দুইটা জিনিস করা দরকার।
তিনবার হাতে ফেলে
এক হলো মোবাইলটা খুলে মনে করেন হ্যাঁ 2004-এ শিখছি এটা, মোবাইল খুলি হয় মুড়ির ভিতরে মুড়ির টিন থাকলে মুড়ির টিনে ঢুকে দেন, আর নাহলে সাইলের ভিতরে মোবাইল এটা হলো মানে কাপড় একটা বাঁধিয়ে আপনি থুই দিবেন, দেখবেন যে এটা টানিয়ে এটা তো যা আছে সব বার করে নেবে পানি। আল্লাহ আকাশে আবার ডাকের আল্লাহ দান। আজকে তো বাড়ি ঘরে যাই তার কি নাকি দোকানে হুদি জাল লাগাই এটাই চিন্তা করি।
সময় নিতে খেয়াল নাই, সময় নিতে দোকানে দিই মালটাল কিনে আইতে আইতে হেতারা আবার সার্ভিস করে দিচ্ছে।
পরিস্থিতি রে
আইয়ে দিন করে দোকানে বলে না
হচ্ছে
কেমনে চলে কেমনে খায় আল্লাহ জানে কি করে। জেল টেল খাড়ি আয় পরে বিয়া শাদি কেন আবার মায়ালা হয়ে গিয়ে বিয়ে করতে লাগে মানে
কি নোমানি গেছেন কে?
মোবাইল তো মোবাইল ঠিক করে দেন মানে
ও আচ্ছা ভাইয়ারা কে কোথা থেকে দেখতেছেন এই তো কমেন্ট টমেন্ট করেন না, লাইক কমেন্ট শেয়ার দেন না, তুই না নোয়াখালীর বর্তমান অবস্থাটা দেখতে পারেন।
সময় হুদে মালটাল কিনে আনি আজ গাড়ি আইয়ে না
আসলে এটা আমরা বাজারের উপরে যেভাবে বৃষ্টি হইতেছে না, আল্লাহু আকবার, রাতে আজকে রাতে যদি এভাবে চলে তাহলে রাস্তা আর এখানেও বাদ দেখতে পাবে
সময় যাইতে যাইতে বুঝি নিয়ে নিয়ে চাইলাম সব রাস্তার মধ্যে পানি।
সব রাস্তা। মনে করেন আঙ্গ কাছারি উঠালে পানি ফেডি করলে ঘাট জিয়ান হিয়ান নাই হিয়ান আনি তলে ঢুকিয়েছে। তারপরে দি বাড়িতে বাইর হইতে অর্ধেক সোলিং আছে, সোলিংয়ের জন্য তো পানি নেই আর বাকি ঢুকে গেছে। অন হেটার মধ্যে তাড়াতাড়ি আবার হাঁফা দিয়ে রেখেছে, না হলে আর সন্ডি বাকি এনো শেষ। ইয়ার বাইর দরজা আজকে 2 দিনের জন্য পানি আসিল না হিয়ান দি, কারণ বাইর দরজা সোলিং ওই উত্তর মজাইতে ওইটা দেখে সোলিং, আর দৈন যাইতে এন্দি কদ্দুর কাঁচা কাঁচা ডুবে গেছে আনির তলে। এবার গা মনে হয় 1.5 ফুট নামবো আগের তো না, কারণ পানির স্রোত পূর্ব দিকে থেকে পশ্চিম দিকে যায়, তার মানে আড়ার লগে সব ধোয়াইতে আছে।
এই হলো অবস্থা। আল্লাহ আকাশে ডাক দের, আকাশে ডাকাডাকি করতেছে। কেউ আছে মাছ লইবে দিছে, আর যেতরা ফসল করছে হেতরা রাস্তার পাশ ইয়েতে ওই কি কয় জাল দি বেড়া দিতে দিতে রন্যকে দেখছি গেল মনে হয় সোগানে হাত গে গিয়া কি দেয় বেড়া রাস্তার ফাঁকা রাস্তার দিক দিয়ে। এতদিন তো দিছে মাঝের আগানে বাগানে দিই, কারণ হিগিন ডুবে গেছে। আজকে সকাল, আজকে মনে হয় কালকে রাত তুমি ধরে ভিজে ভিজে দিতেছে রাস্তা। আর মাছ খালি হয় উপরে টপকে চালের পাশে আইলে টক্কা মারে ওষুধ দিকে। কি সে বাড়ি ঘরে হানি উঠে গেছে নি?
আরে গরু গরু দেখো মাঠে, হাউজিং এর মাঠে, হাউজিং এর মাঠে আমি যাই।
হাই হাই
মাঠে
না বিল্ডিং করছে না, বিল্ডিং করে কিন্তু আরো মানে ওই একতলা দুতলা সাথী দিক কমপ্লিট করছে, ওই ও নিচে খালি, নিচে খালি তো।
না বাহ হ্যাঁ ও চাই চাই এরকম জায়গায় ঢুকেছেন,
হ্যাঁ, বড় বড় রুমও করা আছে, পিলার করে গাড়ান যায়।
ও সারঢালাই করে রেখেছে, মনে করেন খালি আছে।
হ্যাঁ, বোতলে কোনায়, বোতলে কোনায়
বোতলকে আমি তো কিনিলাম না।
ওগুলো ঢুকাতে দেবেন না, বোতলটা দিবেন আর দুটো বোতলটা দিন না অল্পের ওগুলো নামছি অল্পের ওই যেহেতু মানছি আগে মতো ইয়ে নিচ্ছে আমাদের আজ জানি আমরা আয় অন্ত 16 বছর আছি। আজ জানি আপনি দিন বোমার আনছেন, আগে করতে পারবেন। আমরা কত বছর অজ্ঞ হইব, লোক কত বছর অজ্ঞ আর আর কথা বলতেছে না ওটা তাহলে এটা ঢুকে ঠিক আছে না
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ আল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওকে আল্লাহ হাফেজ। নামাজ পড়তে যাইতেছি, দেখি আল্লাহ কি করে। সবাই দোয়া করবেন।
আরে ভাই আমি কত করে বাপ।
পরিস্থিতি বহুত খারাপ, ভয়াবহ অবস্থা। আসলে বাজারে কিছু বোঝা যাইতেছে না, বাজারে তুমি গেলে বোঝা যায় যে পানি কতটুকু আছে। বাজারের পিছনের রাস্তা দিকে সেখানে পানি ঢুকেছে।